টু পয়েন্ট টু এরপরে ফাইভ পয়েন্ট। সুন্দর নারী আমার সামনে দিয়ে যাচ্ছে, সিদ্দিকিন, সলেহিন, ওলি আল্লাহগণ, তাইলে এদেরকে মানুষের কাতায় পড়ে না।
মানুষের পাগলামির একটা লিমিট থাকা দরকার। আমি এই ভিডিওটা দেখার আগে কখনো ভাবিনি যে মানুষ পাগলামিটাকে বা ভণ্ডামিটাকে এত বেশি মানে লিমিট ক্রস করতে পারে। এই ভিডিওটা সেটাই প্রমাণ করবে।
টু পয়েন্ট টু এরপরে ফাইভ পয়েন্ট গাঁজা আপনি সেবা সেবা করতে পারবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আর রহমানের মধ্যে বলে, ফাবি ইয়া আলাই রাব্বুকুমা তুকাজ্জিবান, তুমি কোন নিয়ামতকে অস্বীকার করবা? গাঁজা আমার আপনার চোদ্দ গোষ্ঠীর বাপে কেউ বানায় নাই, এটা কে বানাইছে? আল্লাহ সৃষ্টি করছে, আল্লাহ সৃষ্টি করছে। হ্যাঁ, এখন আমাদের কিছু পাগল আছে, এরা লিমিট ক্রস করে ফেলে। যে কোনো জিনিস লিমিট ক্রস করাই হারাম। সরকারি আইন আছে, আপনি টু পয়েন্ট টু গ্রাম গ্রহণ করতে পারবেন। এখন আপনি যারা গাঁজা খায় এদেরকে আপনি মদকা দর্পণে দিতে পারেন, এদের কারণে আপনি মাজার বানতে পারেন না। যেমন আমি একটা বিড়িও খাই না, কিন্তু গাঁজা যারা খায় এটা এটা তার তার ব্যক্তিগত বিষয়, তার হিসেব দিবে। আল্লাহ সৃষ্টি করছে, যদি এটা যদি একবারে নিষিদ্ধ হইতো তাহলে আল্লাহ তো বন্ধ করে দিতে পারে। আল্লাহ এটা সৃষ্টি করে কেন? আল্লাহ এই বর্ডার দিয়া বিডিআর, আর্মি, এসএসএফ, এই গ্র্যান্ড বোমা হামলা সব কিছুর বেড়িবাঁধ পার করি এই গাঁজা কেন আমাদের কাছে পর্যন্ত পৌঁছে? নিশ্চয়ই এটা আল্লাহর কোনো ইশারা আছে।
এখানে এই ভণ্ড বলতেছে যে এত চড়াই উতরাই পার হয়ে এই গাঞ্জাটা আসে মিয়ানমার থেকে, এত এত চড়াই উতরাই পার হয়ে আসতে হয়, তাহলে অবশ্যই হয়তো এর ভিতরে আল্লাহ তাআলার কোনো লীলা খেলা আছে। এটা তো আল্লাহ তাআলার সৃষ্টি, তাহলে এটা খাওয়া যাবে না কেন? One point just one point five gram খাওয়া যাবে, এর বেশি খাওয়া যাবে না, এতটুকু জায়েজ আছে, কারণ এটা আল্লাহ তাআলার সৃষ্টি। তাহলে তাকে বলা উচিত বা তাকে খাইয়ে দেওয়া উচিত, সেটা হচ্ছে বাথরুমে যেটা থাকে সেটা, কারণ সেটাও তো আল্লাহ তাআলার সৃষ্টি। আমরা যে বিভিন্ন যা কিছু খাই সেটাতে আমাদের ভিতরে থাকে, সেখান থেকেই তো যায়, সেটাও তো আল্লাহ তাআলার সৃষ্টি। তাহলে সেটা কেন এই ভণ্ড খায় না? তাকে তো সেটা খাইয়ে দেওয়া উচিত। এরপরে আরেকটা কথা বলেছে, দেখেন
তো এই নারীর দিকে যখন চোখ যাবে তাহলে এটাকে কিভাবে আমরা হেফাজত?
এটা শুকরের বিষয়, এটা আনন্দের বিষয়। একটা সুন্দর নারী আমার সামনে দিয়ে যাচ্ছে, তার সৌন্দর্য লাবণ্যতা দেখতে পারছি। আল্লাহ বলছে আমার সৌন্দর্যকে উপভোগ করো। তো একটা নারী যাচ্ছে, আমি তো এটা উপভোগ করবো, আনন্দের বিষয়।
এখানে এই ভণ্ড বলতেছে যে আহা, আমার সামনে দিয়ে একটা সুন্দরী একটা মেয়ে যাবে, কত সুন্দরী একটা মেয়ে যাবে, আমি তাকে দেখবো, দেখার পরে আবেগ আপ্লুত হব, তারপরে আমি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করব। কেন ভাই, পৃথিবীতে কি আর কিছু নেই যেটা দেখে আসলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা যায়? মানে আমার যেটা মানে বলা উচিত এখন সেটা হচ্ছে যে তার যে ওয়াইফ আছে তাকে রাস্তায় ছেড়ে দেওয়া উচিত। এরপর তার স্ত্রীকে দেখে দেখে মানুষ বুঝবে যে আসলে আল্লাহ তাআলার সৌন্দর্য সৌন্দর্য কতটুকু, এবং একটা মেয়ের আসলে সামথিং উপরে কতটুকু সৌন্দর্য থাকে, সবথেকে সৌন্দর্য বেশি তো হয়তো ভিতরে থাকে। তাহলে তার ওয়াইফকে তার কথা মতো উলঙ্গ করে তারপর ছেড়ে দেওয়া উচিত। তাহলে মানুষ আরও বেশি সৌন্দর্য দেখতে পারবে, আরও বেশি সৌন্দর্য দেখে উপলব্ধি করতে পারবে এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে পারবে বা আল্লাহ তাআলার যে কত সুন্দর সেটা বুঝতে পারবে। এই যে পাগল যারা আছে, এই পাগলদের জন্য কিন্তু পাবনার হসপিটাল রয়েছে, মানসিক হসপিটাল। এখন দেখতেছি যে পাগলামির যে পরিমাণ লিমিট ক্রস করেছে এই পাগল বা এই ভণ্ড, তাহলে তার জন্য আলাদা একটা ট্রিটমেন্ট খানা তৈরি করা দরকার, যেখানে এরকম বিশেষ যে পাগল আছে তাদেরকে সেখানে রাখা যায়। ডিম থেরাপি, ডিম থেরাপি দিতে হবে সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার। দিনে যদি তিনবার যদি ডিম থেরাপি দেওয়া যায় তাহলে এদের পাগলামি কিছুটা হয়তো কমবে। আমার মনে হয় বিভিন্ন জায়গা থেকে আসা সাপ্লাই করা যে সমস্ত গাঞ্জা আছে, এই গাঞ্জাগুলো সবচেয়ে বেশি সাপ্লাই হচ্ছে হচ্ছে এই যে ভণ্ড মাজারগুলো আছে এখানে।
যদি মাদক, গাঞ্জা এগুলো যদি নিয়ন্ত্রণ করতে হয় তাহলে সর্বপ্রথম এই মাজারের যে গাঞ্জার যে আসরগুলো আছে এই মাজারগুলো আগে অফ করতে হবে। তাহলে আমার মনে হয় বাংলাদেশের সেভেন্টি পার্সেন্ট গাঁজা সাপ্লাইয়ের যে ব্যবস্থাপনা সেটা বন্ধ হয়ে যাবে। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.